হিন্দোল বাবু, আমি আপনাকে বিয়ে করতে পারবো না, আমি আর্য স্যারকে ভালোবাসি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই বলছে অপর্ণা। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের শুরুতেই থাকছে অপর্ণা ওই হিন্দোল বাবুকে যেই ক্যাফেতে আসতে বলেছিল সেখানে যাওয়ার পর হিন্দোল অপর্ণাকে একটা ফুল উপহার দিতে চায়। তখন অপর্ণা তার হাত থেকে ফুলটা না নিয়ে বলতে থাকে, এই বিয়েটা করা মনে হয় আমাদের জন্য ঠিক হবে না, আমি তো আপনাকে বিয়ে করতে পারবো না, আমি অন্য একজনকে ভালোবাসি, আপনি একটা কাজ করতে পারেন, আপনি এই বিয়েটা না করে দিন। হিন্দোল তখন অনেকটা অবাক হয়ে অপর্ণার দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় অপর্ণাদের বাড়িতে রাজলক্ষ্মী সিংহরায় চলে আসে। রাজলক্ষ্মী সিংহরায় এসে বলতে থাকে, আমি কি আসতে পারি? তখন অপর্ণার বাবা মাও অবাক হয়ে তাকিয়ে থাকে তার দিকে। তো বন্ধুরা, অপর্ণা এই বিয়েটা ভেঙে দিয়ে আর্য স্যারকে নিয়ে পালিয়ে বিয়ে করে নেবে, তাহলে তোমাদের কার কেমন লাগবে? আর এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।